Just look at this, look at the colour. এটা থাকতেছে DELL ALIENWARE। এই মাথাটা দেখলেই শান্তি, এত চমৎকার একটা ল্যাপটপ। লিজিয়ন, খুবই পছন্দের ল্যাপটপ সবার লিজিয়ন। এই মডেলটা খুবই রেয়ার একটা মডেল। এটা থাকতেছে LENOVO Legion। এইটা মনে হয় বাংলাদেশে শুধু আমার কাছেই আছে, আর কারো কাছে নাই। এটা থাকতেছে ASUS VivoBook। এত চমৎকার একটা ডিসপ্লে, বেজেল নাই বললেই চলে। এটা থাকতেছে ASUS VivoBook S16, মডেলটা হলো S16। আসসালামু আলাইকুম, আমি নাদিক Binary Gadget পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা গেমার আছেন তাদের জন্য একটা বিগ সারপ্রাইজ চলে আসছে, হিউজ কোয়ান্টিটির GAMINGLAPTOP থাকবে আজকের ভিডিওতে। তো যারা যারা এখনো GAMINGLAPTOP পারচেজ করেন নাই অবশ্যই Binary Gadget ভিজিট করবেন। প্রথমে আমরা আমাদের শপের লোকেশন দিয়ে শুরু করবো। এটা হলো উত্তরা আজমপুর রাজু কমার্শিয়াল কমপ্লেক্সের লেভেল 5, শপ নম্বর 608, শপ নাম Binary Gadget. আমাদের সপ্তাহে বুধবারটা উইকেন্ড থাকে, বাকি সব দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন কোরিয়ারে নিতে পারবেন, ক্রেডিট কার্ড হোল্ডাররা ইএমআই করতে পারবেন। তো কথা না বাড়ায় চলেন দেখা যাক আজকে কি কি মডেল থাকতেছে। আমি সুপার এক্সাইটেড আজকের ভিডিওটার জন্য। যারা যারা গেমার আছেন, কি সব কালেকশন আমার সামনে চলে আসছে, হিউজ কোয়ান্টিটির ল্যাপটপ। প্রথমে যেটা আমার খুবই পছন্দ, Alienware। Just look at this, look at the colour. এটা থাকতেছে DELL ALIENWARE। এই মাথাটা দেখলেই শান্তি, এত চমৎকার একটা ল্যাপটপ, জাস্ট ওয়াও। এটা থাকতেছে DELL ALIENWARE X14 R2। প্রসেসরটা যদি আমরা দেখি, প্রসেসরটা থাকতেছে Core i7 এর 13 generation H processor, 10 core 16 thread, 24 MB cache, RAM থাকতেছে 16 GB 4800 মেগাহার্টজের DDR5 এর র্যাম, ডিস্ক থাকতেছে 1000 GB NVMe, 1 TB NVMe SSD থাকতেছে। আর এটাতে গ্রাফিক্স থাকতেছে RTX এর 3050 6 GB dedicated, আর শেয়ার থাকতেছে 8 GB। ল্যাপটপটা যদি আমি একটু দেখাই, জাস্ট ওয়াও, এত ফ্রেশ কন্ডিশনে ফুল বক্স প্রোডাক্ট। এটা মডেলটা থাকতেছে X14 R2, Core i7 এর 13 generation H processor, 16 GB RAM, 1 TB NVMe SSD, আর গ্রাফিক্সটা থাকতেছে RTX 4050 সিরিজের 6 GB dedicated. একদম ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা যারা যারা এলিয়েনওয়্যার লাভার আছেন তারা দেখতে পারেন। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, এটা বক্স সহ আসছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 1,45,000 টাকা। 1,45,000 টাকা এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। লিজিয়ন, খুবই পছন্দের ল্যাপটপ সবার লিজিয়ন। এই মডেলটা খুবই রেয়ার একটা মডেল। এটা থাকতেছে LENOVO Legion। আমরা যদি একটু প্রসেসরটা দেখি, এটা থাকতেছে রাইজেন 7 এর 8000 সিরিজের 8745H processor. এটাতেও 8 কোর 16 থ্রেড 16 MB cash থাকতেছে। মেমোরি থাকতেছে DDR5 এর 16 GB RAM, 5600 মেগাহার্টজের, 5600 মেগাহার্টজের র্যাম থাকতেছে। ডিস্ক থাকতেছে এটাতে 512 GB NVMe SSD। আর এটাতে যদি আমরা গ্রাফিক্সটা দেখি, Nvidia RTX, Nvidia GeForce RTX 4060 সিরিজের 8 জিবি ডেডিকেটেড থাকতেছে। ভয়ানক লেভেলের গেম খেলতে পারবেন এটাতে, যারা গেমার আছেন ভয়ানক লেভেলের গেম খেলতে পারবেন। আর এটার আমরা যদি ডিসপ্লেটা থাকতেছে 1920 × 1080, ডিসপ্লের হার্টজটা থাকতেছে 144 হার্টজের ডিসপ্লে থাকতেছে, একদম নেনো বেজেলের, একদম নেনো বেজেলের, একদম ফ্রেশ ইউনিটের। লিজিয়নটা এখানে সুন্দর করে লেখা, একদম ফ্রেশ ইউনিটের, চমৎকার কালার। এখানে আবার একটা লোগো দেয়া আছে সুন্দর, এখানে LENOVO লেখা আছে। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 1,35,000 টাকা। 1,35,000 টাকায় চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। এখন যেই মডেলটা দেখাবো, এইটা মনে হয় বাংলাদেশে শুধু আমার কাছেই আছে, আর কারো কাছে নাই। এটা থাকতেছে ASUS VivoBook। এত চমৎকার একটা ডিসপ্লে, বেজেল নাই বললেই চলে। এটা থাকতেছে ASUS VivoBook S16, মডেলটা হলো S16। এইটা থাকতেছে, সিপিইউটা থাকতেছে কোর আলট্রা 9, কোর আলট্রা 7টা আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। কোর আলট্রা 9টা খুবই রেয়ার, কোর আলট্রা 9টা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। বিগ একটা টাচপ্যাড থাকতেছে। এটা থাকতেছে কোর আলট্রা 9 185H, 14 generation একটা প্রসেসর থাকতেছে, 16 জিবি র্যাম থাকতেছে। র্যামের বাস স্পিডটা একটু দেখি যদি আমরা, 7467 মেগাহার্টজের র্যাম থাকতেছে, DDR5 এর 16 জিবি থাকতেছে। আর এটাতে ডিস্ক থাকতেছে 1 TB, 1 TB SSD থাকতেছে এটাতে, 1 TB SSD, 16 GB RAM। এটাতে এআই টেকনোলজি ব্যবহার করছে, ইন্টেল এআই বুস্ট টেকনোলজি। এটাতে বিল্ট ইন জিপিইউ থাকতেছে 8 জিবি। GAMINGLAPTOP ছাড়া 8 GB keyboard, just look at this, gaming laptop ছাড়া 8 জিবি কিবোর্ড, 15.6 এই ল্যাপটপটা just wow. Harman Kardon sound system দিছে এটাতে। এটাতে উপরে এখনো ট্যাগটা খোলা হয় নাই, এত ফ্রেশ ল্যাপটপ। এটা ASUS VivoBook, just box open product. প্রয়োজনীয় সকল পোর্ট আছে এটাতে, একদম স্লিম 15.6, কিন্তু ল্যাপটপটা হালকা, বিগ একটা টাচপ্যাড এবং 8 জিবি কিবোর্ড দিছে। আর এটা ডিসপ্লেটা থাকতেছে 32 × 2000, 3.5K display থাকতেছে, ওএলইডি ডিসপ্লে, লুমিনিয়া ওএলইডি ডিসপ্লে থাকতেছে, যেটা খুবই রেয়ার ল্যাপটপের ক্ষেত্রে। Just wow.
চমৎকার এই ফ্রেশ ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,30,000 টাকায়, যেটা বাংলাদেশে খুবই রেয়ার, লিমিটেড পিস বলতে পারেন। একটু কমের মধ্যে যারা GAMING এ চাচ্ছে, এগুলো একটু একটু বেশি প্রাইসের গুলো দেখাইছি, এখন লাখের নিচে দেখাবো। এইটা থাকতেছে ASUS TUF। ASUS TUF GAMING টা খুবই জোস করে। এটা থাকতেছে ASUS TUF A15, ASUS TUF A15। প্রসেসরটা থাকতেছে Ryzen 7 এর 6000 সিরিজ, 6800H। এটা তো 6 কোর, 16 থ্রেড, 16 MB cash থাকতেছে। মেমোরি থাকতেছে এটাতে 4800 মেগাহার্টজের 8 জিবি মেমোরি থাকতেছে। ডিস্ক থাকতেছে ইন্টেলের 512 জিবি। আর এটা যদি আমরা গ্রাফিক্সটা দেখি, এটা থাকতে এনভিডিয়া জিফোর্স RTX 3050 সিরিজের 4 জিবি ডেডিকেটেড থাকতেছে, আর শেয়ার গ্রাফিক্স থাকতেছে 4 জিবি। একদম ন্যানো বেজেলের এই ল্যাপটপটা, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে থাকতেছে। টাফের লোগোটাও খুব সুন্দর করে এখানে দেয়া। RGB keyboard, খুবই চমৎকার RGB keyboard. একদম ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপগুলা। আমি GAMING এর আরেকটা ভিডিও করছিলাম, যেটাতে হিউজ কোয়ান্টিটির GAMINGLAPTOP ছিল। এইটা পার্ট 2 থাকতেছে। যারা যারা ওয়ানটা দেখেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সেকেন্ডটা আমি করতেছি। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 90,000। 90,000 এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। আর এখন যেটা দেখাবো ACER এর NITRO5। এটা আমি একটা সিঙ্গেল ভিডিও করছিলাম, এটা সিঙ্গেলটাও দেখতে পারেন। এটা থাকতেছে ACERNITRO5। এটা থাকতেছে কোর i5 এর 12 জেনারেশন, কোর i5 এর 12 জেনারেশন। এটাও এইচ প্রসেসর থাকতেছে, 8 কোর, 12 থ্রেড, 12 MB cash. এটাতেও মেমোরি থাকতেছে 8 জিবি, ডিস্ক থাকতেছে এটাতে ডিস্ক থাকতেছে NVMe, 512 GB SSD. আর গ্রাফিক্সটা যদি আমরা দেখি, এটাতে থাকতেছে এনভিডিয়া RTX 3050 সিরিজের 4 জিবি ডেডিকেটেড। এটাও 8 জিবি কিবোর্ড থাকবে। এটার কিবোর্ডটা খুবই জোস। এখানের কালারটা খুবই সুন্দর, হোয়াইট কালারের, এখানেও হোয়াইট কালার, আর 8 জিবি কিবোর্ড, কালার চেঞ্জ হতে থাকবে। এটাও বেজেল একদম কম, 15.6 ইঞ্চ ডিসপ্লে, 144 হার্জের ডিসপ্লে থাকতেছে NITRO5টা। এটাও আপনারা দেখতে পারেন। এটার হিটসিংটাও খুবই সুন্দর, দুইটা হিটসিং দিচ্ছে এদিকে। HDMI port আছে, টাইপ সি পোর্ট আছে, এটা চার্জিং পোর্ট। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 79,000। 79,000 এই চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে একটু কম প্রাইসের মধ্যে GAMINGLAPTOP নেবেন, কম প্রাইস কিন্তু GAMINGLAPTOP লাগবে, তাদেরকেও আমরা হতাশ করব না। ASUS এর টাফের একটা GAMINGLAPTOP আছে। এটা থাকতেছে ASUS TUF Gaming F15। মডেলটা থাকতেছে ASUS TUF Gaming F15। প্রসেসরটা থাকতেছে i5 এর 10 জেনারেশন, এইচ প্রসেসর থাকতেছে এটাও i5 এর 10 জেনারেশন। মেমোরি থাকতেছে এটাতে 16 জিবি, আর ডিস্ক থাকতেছে এটাতে দিক থাকছে 1 টেরাবাইট এসএসডি থাকতেছে। সরি, এটা আমি একটু দেখে বলি, লেখা আছে এখানে ASUS TUF i5 10। এটাতে 256 এসএসডি থাকতেছে আর 1 টেরাবাইট হার্ড ডিস্ক থাকতেছে। সরি, আমি একটু ভুল বলে ফেলছি। এটাতে 256 এসএসডি থাকবে আর 1 টেরাবাইট হার্ড ড্রাইভ থাকবে। আর এটাতে গ্রাফিক্স থাকতেছে Nvidia GeForce GTX 1650 Ti সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে। এটাও 15.6, একদম ন্যানো বেজেলের। এটা তো ব্যাকলিট কিবোর্ড থাকতেছে। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা যারা একটু কম প্রাইসের মধ্যে টাফ চাচ্ছেন, টাফটা খুবই সুন্দর করে লেখা আছে, এখানে আবার একটা স্টিকারও লাগানো আছে। তো গেমারদের জন্য একটা বিগ ডিল হইতে পারে এটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 59,000। 59,000-এ এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন GAMINGLAPTOP, বক্স প্রোডাক্ট লাগবে, তাদেরকেও আমরা হতাশ করবো না। আমাদের কাছে ACER একটা NITRO5 এর 17 ইঞ্চ ল্যাপটপ, যেটা আমরা আগের GAMING ভিডিওতে একটা এরকম ACERNITRO5 sell করছে, ওটার প্রাইস একটু বেশি ছিল। সিমিলার একটা মডেল আমাদের কাছে আবার রিস্টক হয়ে গেছে। যারা এখনো পারচেস করেন নাই, অবশ্যই তাদের জন্য একটা বিগ সারপ্রাইজ এটা হইতে পারে। এটা থাকতেছে ACERNITRO5, এটা থাকতেছে AMD Ryzen 7 5000 series 5800H, 17 inch display, 144 হার্টজের Nvidia graphics থাকতেছে RTX 3070, 8 GB dedicated, 16 GB RAM থাকতেছে, 512 জিবি NVMe SSD থাকতেছে। এটা ফুল বক্স প্রোডাক্ট, এটা খুললাম না। যারা যারা চাচ্ছেন যে ফুল বক্স প্রোডাক্ট নিতে, আশা করি Nitro 5টা তাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে। তো যেই GAMING ল্যাপটপ গুলো দেখাইলাম, জাস্ট একটু দেখায় দাও যে GAMING ল্যাপটপ গুলো দেখাইলাম, এগুলা যারা মিস করবেন তাদের লস হয়ে যাবে। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট চলে আসছে এবং ভালো প্রাইসও দিচ্ছি আমরা। তো যারা যারা এখনো ল্যাপটপ পারচেস করেন না, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। তো আপনাদের দুশ্চিন্তা মুক্ত রাখতে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকতেছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। দেরি করলে লস হয়ে যাবে। হিউজ কোয়ান্টিটির GAMINGLAPTOP. তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।